পাঙ্গাস মাছ, থাই পাঙ্গাস মাছের পোনা। এই সমস্ত থাই পাঙ্গাস মাছের পোনা আমরা সমগ্র বাংলাদেশে বিক্রয় করে থাকি। যে কোনো চাষি ভাই আমাদের কাছ থেকে এই সমস্ত থাই পাঙ্গাস মাছের পোনা সংগ্রহ করতে পারেন। থাই পাঙ্গাস মাছ সাধারণত 6 থেকে 7 মাস চাষ করলেই বাজারজাত করা যায়, বাজার উপযোগী হয়। যে কোনো পুকুরে এই সমস্ত থাই পাঙ্গাস মাছের পোনা খুবই সহজভাবে চাষ করা যায়। চাষ করতে আগ্রহীরা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে বা টাইটেলে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করতে পারেন। আমরা বাংলাদেশের যে কোনো স্থানে এই সমস্ত থাই পাঙ্গাস মাছের পোনা সরাসরি বিক্রয় করে থাকি। প্রিয় ভিউয়ার্স, তাছাড়া আমাদের কাছে অন্যান্য কাপজাতীয় মাছের পোনা আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। প্রিয় ভিউয়ার্স, দেখেন হাতে করে দেখানো হচ্ছে খুবই সুস্থ সবল মাছ, এক সাইজের মাছের পোনা। চাষ করতে আগ্রহীরা যোগাযোগ করুন। প্রিয় ভিউয়ার্স, খুবই ভালো মানের ভালো জাতের থাই পাঙ্গাস মাছের পোনা চাষ করতে আগ্রহীরা আমাদের সাথে যোগাযোগ করে যে কোনো মাছের পোনা সংগ্রহ করতে পারেন। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই।